আপনি অনার্স মাস্টার্স পাস করেছেন, লেখাপড়া করেছেন, নিজেকে যোগ্য হিসেবে মনে করতেছেন। লেখাপড়া করার পরে সবারই কিন্তু একটা চাকরির প্রয়োজন, একটা কর্মের প্রয়োজন। আপনি কোনো একটা প্রতিষ্ঠানে গিয়ে যদি আপনার পেপারসগুলি, মানে আপনার সার্টিফিকেটগুলি যদি আপনি তাদের সামনে উপস্থাপনা করেন, আজ গিয়ে যদি বলেন যে আপনার একটা চাকরি দরকার, একটা কর্মের দরকার, অর্থাৎ আপনার ফ্যামিলিতে যদি বুঝেও বলেন যে আপনার ফ্যামিলিতে খুব অভাব, আপনার একটা জবের খুবই দরকার, এই সমস্ত কথার তারা খুব একটা মূল্যায়ন করবে বলে মনে হয় না। কেননা তারা জানতে চাইবে আপনার লেখাপড়ার পাশাপাশি আপনার আর কি যোগ্যতা আছে, মানে আপনার আদার্স কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, আপনার লেখাপড়ার পাশাপাশি আপনি কোনো যোগ্যতা অর্জন করছেন কিনা। ঠিক সেই মুহূর্তে যদি আপনি আপনার এক্সট্রা কোনো অভিজ্ঞতা দেখাতে না পারেন, কোনো এক্সপিরিয়েন্স দেখাতে না পারেন, আপনার কোনো কর্মদক্ষতা অর্জন করছেন সেটা যদি দেখাতে না পারেন, তাহলে আপনার এই মায়া কান্না, আপনার এই সার্টিফিকেটের কোনো মূল্যায়ন করবে বলে মনে হচ্ছে না, মোটেই না। মূলত আপনাকে তাদেরকে বোঝাতে হবে যে এই কোম্পানিতে আপনাকে কেন তারা নিবে, আপনাকে কেন প্রয়োজন, কি প্রয়োজনে আপনাকে তারা নিয়োগ দিবে, এটা তাদেরকে বোঝাতে হবে। আপনি লেখাপড়া করছেন, সার্টিফিকেট অর্জন করছেন, কিন্তু আপনাকে তো কোনো একটা কাজ করতে হবে। তাই বলছি, আমরা যদি লেখাপড়ার পাশাপাশি সেই ক্লাস এইট নাইন বা এসএসসির পর থেকেই যদি পাশাপাশি আমরা আদার্স একটা কাজে লিপ্ত থাকি, কোনো একটা কাজের অভিজ্ঞতা অর্জন করার জন্য চেষ্টা করি, তাহলে লেখাপড়ার পাশাপাশি কয়েকটা কাজের অভিজ্ঞতাই কিন্তু অর্জন করা সম্ভব। আর বিশেষ করে আমরা বাঙালিরা মনে করি লেখাপড়া করছি তো সরকার আমাদের কাছে দায়ী হয়ে গেছে, সরকার আমাদেরকে চাকরি দিতে বাধ্য। কিন্তু এটা মোটেও না। লেখাপড়া করছেন একমাত্র আপনার ব্যক্তিত্বের জন্য। চাকরি না করলেও কৃষিকাজ করুক বা জেলের কাজ করুক অথবা রিক্সা চালাক, যে কোনো কর্মটা যেটাই হোক না কেন, শিক্ষাটা হলো তার নিজের ব্যক্তিত্বের জন্য। শিক্ষা অর্জন করলেই যে সরকার তাকে চাকরি দিতে হবে, কোনো একটা কোম্পানি তাকে চাকরি দিতে হবে, এরকম বাধ্যতামূলক না। আমাদের বাঙালিরাই শুধু মনে করি যে লেখাপড়া করলেই চাকরি করতে হবে। চাকরি মানে চাকরানি, পরের চাকরিগিরি করার চেয়ে নিজের অভিজ্ঞতা দিয়ে নিজের ভবিষ্যৎটাকে প্রতিষ্ঠিত করাটাই হলো একটা মানুষের মতো কাজ।